আচ্ছা, জেস মেকওভার থেকে আমি মেকআপ আর্টিস্ট ঝুমা, আর আজ আমার বিউটিফুল ক্লায়েন্ট মধুমিতা সামন্ত। তো ওর সাথে আমার ফার্স্ট কোনো ডিসকাস হয়নি ওর কেমন কি পছন্দ, তো ফার্স্ট টাইম ওর সাথে আজকে আমার মিট। তো বলো কেমন লুক চাও তুমি?
যেরকম আমার মুখে মানাবে সেরকম সাজিয়ে দিলেই হবে।
আর হেয়ারের ওপর?
হেয়ারের উপর আমি খোপা করে একটু ফুল লাগাতে চাইছি।
আচ্ছা, মানে বানের ওপর চাইছো।
হ্যাঁ,
আর আই মেকআপের ওপরও কোনো ডিমান্ড?
না, কোনো ডিমান্ড নেই।
ওকে, ঠিক আছে, চলো কতটা কি তোমার মনের মতো করতে পারি দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, তো এই লুকটা তোমরা আগেই দেখে নিয়েছো, আমি আগেই ব্রাইডের ছবি পোস্ট করেছি। হ্যাঁ, ভিডিওটা এডিট করা হয়নি because একটু পার্সোনাল প্রবলেম ছিল আর আমার শরীরটাও ভালো ছিল না। তো তোমরা গলা শুনেই বুঝতে পারছো। তো প্রথমেই ছোট্ট করে একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ গলার অবস্থা খুবই খারাপ, মানে এরকম একটা গলা তোমাদেরকে শুনতে হচ্ছে, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি সবার কাছে। আচ্ছা, তো এই ব্রাইডটি ছিল আমার রিসেপশানের, দেখেই তোমরা বুঝতে পারছো। আর আমি নতুন করে কিছু বলবো না, ওর ডিমান্ড তো তোমরা শুনে নিলে। ওর সেরকম কিছুই ডিমান্ড ছিল না, শুধু বানের ওপরই চেয়েছিল। আমি বুঝি না আমার যত ক্লায়েন্ট পড়ে তাদের কোনো ডিমান্ড কেন থাকে না বেসের ওপর বা কিছু। সে যাই হোক, তবু একটা বললে নিজের কিছু কাজ দেখানোর আমি সুযোগ পাই যে তার মনের মতন করার, আদৌ কারো মনের মতন আমি পারফেকশান দিতে পারছি কি না। তো এটাও ভেবে ভালো লাগে যে আমার ক্লায়েন্টরা একদম চোখ বন্ধ করে আমার ওপর ভরসা করে, এটা একটা অন্যরকমই ভালো লাগা। তবুও কিছু কিছু ডিমান্ড থাকলে আমারও ভালো লাগে যে সে আমার কাছে ডিমান্ড করছে, এরকম কিছু চাই। তো যাই হোক, কিছুদিন ধরে আমি একটা জিনিস নোটিশ করছি, যখন ক্লায়েন্টরা আমাকে ফোন করছে তাদের বুকিংয়ের জন্য, আমি যখন তাদের স্কিন টাইপটা জিজ্ঞাসা করি যে নর্মাল কমিউনিকেশান বা কী স্কিন, তো তখন তারা অনেকে বলতেই পারে না যে আমি জানি না দি, আর তুমি সামনে এসে দেখলে বুঝতে পারবে। কারণ আগে থেকে আমি জিজ্ঞাসা করে নিই এই কারণে, কারণ সেই অনুযায়ী তাকে তার স্কিন প্রিপারেশান করতে বলি। তো তোমরা যারা আমার আপকামিং ব্রাইড আছো বা আমার ভিডিও যারা দেখছো, কখনো যদি <laughs> মনে হয় আমাকে বুকিং করবে, তো তাদের জন্য একটা ছোট্ট মেসেজ দিয়ে রাখি যে তোমরা নিজেদের স্কিন টাইপটা কীভাবে বুঝবে যে তোমাদের ড্রাই স্কিন, অয়েলি স্কিন না কমিউনিকেশান স্কিন বা সেন্সিটিভ স্কিন, কীভাবে তোমরা বুঝবে। আচ্ছা, তো এটা পরীক্ষা করার জন্যই ফার্স্টেই তোমাদের ফেস ওয়াশ ইউজ করে নিতে হবে। যে যেমন ফেস ওয়াশ ইউজ করো সেরকমই করলেই হবে। দেন 1 ঘন্টা ওয়েট করার পর, ফেস ওয়াশ করার পর কিন্তু কিচ্ছু ইউজ করা চলবে না মুখে, নর্মালি মুখটা ছেড়ে দিতে হবে। তো দেন 1 ঘন্টা পর যদি তোমরা ফিল করো তোমাদের টি জোন are you zone দুটোই অয়েলি আসছে, অয়েলি লাগছে, তো তোমরা সেটাকে অয়েলি স্কিন ধরতে পারো। এছাড়াও একটা সহজ পদ্ধতি বলে রাখি, তোমরা ওভাবেই ফেস ওয়াশের পর দুটো টিস্যু নিতে পারো, যেটা টি জোন are you জোনে দিতে পারো ফেসের। তো তখন যদি তোমরা নোটিস করো যে মানে নিয়ে ড্যাব ড্যাব করলে যদি দুটোই অয়েলি থাকে বা অয়েল আসে টিস্যুতে, তাহলে তোমাদের বুঝে নিতে হবে তোমার স্কিনটা অয়েলি স্কিন। আর তার উল্টোটাই যদি টি are you জোনে তোমাদের কোনো টিস্যুতে কোনো কিছুই না আসে, নর্মালি টিস্যুটা থাকে, তাহলে তোমাদের বুঝে নিতে হবে তোমাদের ড্রাই স্কিন, বা তোমরা একটু ফিল করতে পারবে একটু ড্রাই স্কিনটা একটু টান টান লাগছে এরকম টাইপের, যেন কিছু ময়শ্চারাইজার দিলে ভালো হয়, স্কিনটা খসখসে ফিল হচ্ছে, তো তাহলে তোমাদের বুঝে নিতে হবে ড্রাই স্কিন। আচ্ছা, আর যদি দেখো যে তোমাদের টি জোনটা অয়েল ফিল হচ্ছে are you জোনটা ড্রাই ফিল হচ্ছে, তো তোমাদের তখনই বুঝে নিতে হবে তোমাদের কম্বিনেশান স্কিন। আবার অনেকের এমন হয় যে রোদে বেরোলে বা কোনো নতুন প্রোডাক্টস ইউজ করলে স্কিনে র্যাশেস বেরোয়, পিম্পলস বেরোয়, তো তাদের সেন্সিটিভ স্কিন। তো এইভাবেই তোমরা পরীক্ষা করে নিতে পারো, নিজের স্কিন টাইপ অনায়াসেই জানতে পারো। তো কথা বলতে বলতে আমার এখানে ব্রাইড পুরো রেডি। আর ব্রাইডকে দেখো কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই জানিও। আর যারা basic to advance bridal master class করতে চাইছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও আমার সাথে ওপরে দেওয়া নাম্বারে, আর ডিটেলসও ওখানে দেওয়া আছে। আমার next bridal master class start হচ্ছে 5ই ফেব্রুয়ারি। যারা এখনও সিট বুকিং করবে ভাবছো, চটপট সিট বুকিং করে নাও, থাকছে অনেক অনেক প্রোডাক্ট নলেজ। তো আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।